বিশ্বাস হচ্ছে অনেক বড় একটি ধারণা। বিশ্বাস করতে হলে এমন কাউকে করেন যার মধ্যে নীতি আছে, যার মুখের কথা ও হাতের কাজ এক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সবাই কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বর্তমানে বাসায় একজনের পর একজন অসুস্থ হচ্ছি। এই তো আমি কয়দিন যাবৎ অসুস্থ ছিলাম, বর্তমানে যে আমি সুস্থ আছি এমনটাও কিন্তু না, এখনও আমি অসুস্থ। সবাই মিলে যে এক টেবিলে নাস্তা করব তা কিন্তু পারছি না। দেখা যায় বড় ছেলেকে নিয়ে নাস্তা করছি, তো ছোট ছেলে নেই, তো আমি নাস্তা বানাচ্ছি, একজন আসছে তো একজন আসছে না, এরকমভাবেই কিন্তু নাস্তা তৈরি হচ্ছে আর একজনের পর একজন খেয়ে যাচ্ছে। তো ছোট ছেলেটা গত রাত্রে অনেক কাশি, কাশতে কাশতে দেখা যায় সারা রাত্র ঘুমাতে পারেনি। তো এই কারণে সকালবেলা ওকে আর উঠানো হয়নি। সকালবেলা অনেকবার উঠানোর চেষ্টা করেছি, ডাকাডাকি করেছি, সে কোনোভাবেই দেখলাম যে সাড়া দিচ্ছে না। তো যেহেতু রাতে কাশাকাশির কারণে ঘুমাতে পারেনি, ছোট মানুষ তো কষ্ট হয়েছে সারা রাত, এই কারণে সকালবেলা আর এত প্রেশার দিয়ে উঠাতে যাইনি। তো এই জন্য বড় ছেলেটাকে নিয়ে আমরা নাস্তাটা শেষ করে নিয়েছি। আমার বাসায় গরুর মাংস বলেন, খাসির মাংস বা মুরগির মাংস, যেটাই রান্না করি দুপুরবেলা খাওয়াটা হয়, রাত্রিবেলাটা মোটামুটি চলে, কিন্তু পরের দিন সকালবেলা যদি একটু থেকে যায় ওই খাবারটা কোনোভাবেই খাওয়া হয় না। দেখা যায় ওটা যদি অবশিষ্ট থাকে ওটা দিয়ে আমাকে খিচুড়ি রান্না করতে হয় বেশিরভাগ সময়, নয়তোবা ওটা আমাকে বক্স করে ফ্রিজে রাখতে হয়। আর রান্না করা খাবার ফ্রিজে তুলে রাখলে আমার কেন জানি না ওই খাবারের প্রতি তেমন একটা ভক্তি আসে না, আমি খেতে পারি না। অনেকে হয়তো বা খেতে পারে, কিন্তু আমার কাছে কেমন যেন একটা খেতে লাগে। তো এই কারণে আমি আর বক্স করে রাখি না, দেখা যায় যে যখন এটা তখনই কোনো না কোনো কাজে লাগিয়ে রাখি। তো সকালে নাস্তা শেষ করে তারপর এখানে খিচুড়ি রান্না বসিয়ে দিয়েছি। একদম ভোরবেলা থেকেই কিন্তু গ্যাস থাকে না, তো যতটুকু গ্যাস ছিল তার মধ্যে খিচুড়িটা বসাচ্ছি। খিচুড়ি রান্না করতে তো তেমন একটা গ্যাসের প্রয়োজন হয় না, দেখা যায় রান্না করতে গিয়ে ঢাকনা দিয়ে রাখলেও রান্নাটা হয়ে যায়। তো রান্না করতে করতে দেখলাম মোটামুটি গ্যাসের চাপটা ভালোই আছে।
তো বড় ছেলেটার তো পরীক্ষা চলছে, তো এই কারণে খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আর আপনাদের ভাইয়াও খাওয়া দাওয়া করে তারপর অফিসে বের হয়ে যাবে। তো ভাবছি যে খিচুড়িটা রান্না করলে দেখা যায় সবার খাওয়া হয়ে যাবে। আর যদি খিচুড়ি রান্না না করি দেখা যায় সকালবেলা ভাত রান্না করতে হবে। আমাদের বাসায় রুটি পরোটা এগুলো বেশি একটা চলে না। সকালবেলা আমি পিস রুটি কয়েকটা নিয়েছিলাম, কিন্তু তেমন একটা খাওয়া হয়নি। দুই বাপ বেটা দুইজনে দুই পিস খেয়ে তারপর বাকিটা কিন্তু রেখে দিয়েছে। আর আমি তো খাইনি, আমি দেখা যায় এক কাপ রং চা খেয়ে সাথে দুই একটা বিস্কিট খেয়ে চলে এসেছি। আমার এই খাওয়া দাওয়া কম বিধায় আপনাদের ভাইয়া কিন্তু সবসময় আমার সাথে রাগারাগি করতেই থাকে। আসলে যদি খাবারের রুচি না টানে তাহলে কিন্তু খাওয়া যায় না। দেখা যায় শরীরের রক্ত অনেক বেশি কমে গেছে, স্যালাইন দেওয়া হয়েছে, সেদিন তো দেখতেই পেয়েছেন ভিডিওতে। তারপরেও ডাক্তারে বলেছে অনেক বেশি খাওয়া দাওয়া করতে, যাতে ব্লাডটা বেড়ে যায়। তো যাই হোক, তারপরেও কিন্তু খাওয়া দাওয়াটা সেরকমভাবে করছি না। তো এখানে খিচুড়ি রান্নাটা কিন্তু হয়ে গেছে। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি যাতে ঘ্রাণটা একটু ভালো বের হয়। তো খিচুড়িটা এখন হচ্ছে অফ ক্যামেরায় সবাইকে খাওয়া দাওয়া করে তারপর কিন্তু যার যার গন্তব্যস্থলে সে এসে চলে যাবে, আর আমি আমার সংসারের কাজকর্মে লেগে পড়ব। আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া করে অফিসে বের হয়ে গেছে, আর বড় ছেলেটাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আপনাদের ভাইয়া ওকে মাঝপথ থেকে স্কুলে নামিয়ে দিয়ে তারপর সে অফিসে চলে যায়। এটা নিত্যকার দিন, প্রতিদিন এমনটাই চলছে। আর আসার সময় ও যেহেতু এখন ক্লাস 5-এ পড়ে, ও এখন একা একাই আসা যাওয়া করতে পারে। তবে যাবার সময় যেহেতু তার স্কুলটা পথে পড়ে, এই জন্য আপনাদের ভাইয়া ওকে স্কুলে দিয়ে তারপরে অফিসে যায়। আর আসার সময় সে একাই আসতে পারে। আর ছোট ছেলেটাকে অফ ক্যামেরায় নাস্তা করে নিয়েছি, এখন সে একা একা টিভি দেখছে। ভালো লাগছে না, ভাই বাসায় নেই, বাবা বাসায় নেই, একা একা। আর আমি তো এদিকে নিজের কাজকর্মে ব্যস্ত হয়ে যাচ্ছি। আমরা যখন গ্রামে ছিলাম আমাদের কিন্তু খেলার সাথীদের অভাব ছিল না। দেখা যায় স্কুলে পড়ি, স্কুল থেকে আসার পরে কিন্তু উঠানে নামলেই অনেক মানুষজন পেতাম, আশেপাশে পাড়া প্রতিবেশী লোকজনের অভাব ছিল না। আর এখন কিন্তু এই শহরের ছেলে মেয়েদের অবস্থা খুবই খারাপ যাচ্ছে। ওরা যতটুকু সময় স্কুলে থাকে তারপর বাসায় ফিরে কিন্তু টিভি আর মোবাইলেই বেশি আসক্ত হয়ে যায়। তো এর মধ্যে যতটুকু সময় পারি নিজেকে একটু ওদেরকে সময় দিই, কারণ ওদের সময় একটু যদি না দিই তাহলে দেখা যায় ওরা টিভি দেখে। আমার ছোট ছেলেটা টিভিটাও বেশি একটা দেখতে চায় না, সারাদিন মায়ের সাথে সাথে থাকতে চায়। কিন্তু মা তো দেখা যায় যে কাজে ব্যস্ত থাকে, যার কারণে কিন্তু কান্নাকাটি করে। তার ফাঁকে ফাঁকে একটু সময় দিই ওকে।
সেদিন তো দেখিয়েছিলাম কিছু টাকা জমিয়েছিলাম, তো ওই টাকার সাথে কিছু টাকা আপনাদের ভাইয়া অ্যাড করে আমাকে একটা স্বর্ণের কানের দুল কিনে দিয়েছে। আমার কানের দুল ছিল, সেগুলো দেখা যায় ওল্ড মডেলের, কারণ আপনাদের ভাইয়া যখন সৌদি আরবে ছিল সেই সময় যে কানের দুলগুলো নিয়ে এসেছিল ওগুলো কিন্তু এখনকার যে ডিজাইন বা ফ্যাশন বলেন সেগুলোর সাথে যায় না। তো দেখা যায় ওইগুলোই আমি ইউজ করতাম। তো আপনাদের ভাইয়া বলছে যে তার থেকে তুমি নতুন ডিজাইনের একটা কিনে নাও, বা আমি নিজেই বলছিলাম যে আমি ওই ডিজাইনের একটা নিব। তো দেখে দেখে ঘুরে ফিরে নতুন ডিজাইনের একটা কানের দুল নিয়েছি। জানি না আপনাদের কাছে কানের দুলটা কেমন লাগবে, তবে অনেকগুলো দুল খুঁজে খুঁজে এই দুলটাই আমার কাছে পছন্দ হয়েছিল। খুব ছোট্ট একটা কানের দুল নিয়েছি যাতে সব সময় রাফ ইউজ করতে পারি। এখানে কিন্তু বেশি বড় কানের দুল না, মাত্র 5 আনা স্বর্ণ আছে এখানে। খুবই ছোট নিয়েছি। আপনাদের ভাইয়া বলছিল আর একটু বড় নিতে যাতে ভালো দেখা যায় কানে। তো আমি বলেছি ভালো দেখানোর দরকার নেই, আমি যাতে কমফর্ট ফিল করি সেটুকুর জন্যই আমার যথেষ্ট। তো এটুকুতে কিন্তু 5 আনা স্বর্ণ আছে। তো ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আসলে যখন স্বর্ণের দোকানে যাই এত ধরনের স্বর্ণ চোখে পড়ে, তখন কিন্তু বড় বড়টা কিনতে ইচ্ছা করে, কিন্তু বড় কানের দুল কিনতে গেলে কিন্তু সেই কানের দুল কখনোই ইউজ করা যায় না, দেখা যায় কিনে তারপর কিন্তু রেখে দিতে হয়। আর এই যে হালকা পাতলা এর মধ্যে এগুলোই কিন্তু সবসময় রাফ ইউজ করা যায়। অনেক ডিজাইনের মধ্যে পেয়েছিলাম, দেখা যায় যে সেগুলো অনেক বেশি শৌখিন, সেগুলো দিতে গেলে দেখা যায় টানা হেঁচড়া করলে হয়তো বা ছিঁড়ে যাবে। তো এই কারণে আমি আমার মতো করে আর কি চয়েস যেটা হয়েছে সেটাই নিয়েছি, তবে অল্পের মধ্যে ভালোই হয়েছে। আমি যখনই ভিডিওতে ভয়েস দিতে আসি কেন জানি না এই বিল্ডিংয়ের মিস্ত্রিদের কাজ পড়ে যায়, হয়তোবা একটু সাউন্ড আসবে, আপনারা একটু কষ্ট করে মানিয়ে নেবেন। তো কানের দুল জোড়া কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আমার চয়েসে নিয়েছি তো অনেক সময় নিজের চয়েসটাকে যে নিজে প্রাধান্য দিব সেটাও কিন্তু দিতে পারি না। অনেক কষ্ট করে 2 মাস বসে টাকাটা জমিয়েছিলাম বিদায় অল্প কিছু সাপোর্ট হলেও কিন্তু আপনার ভাইয়াকে আমি দিতে পেরেছি। তো যার কারণে কিন্তু কানের দুলটাও আপনাদের ভাই আমাকে কিনে দিয়েছে। যদিও সাপোর্টটা নিতে চাইনি, বলছে যে না এক কয়টা টাকা নেওয়ার দরকার নেই, তুমি ওই কয়টা টাকা দিয়ে বরং তোমার যাবতীয় সংসারের যা প্রয়োজন হয় তুমি সেটা নিয়ে নিও। তা আমি বলছি যে না, এই টাকাটা দিয়ে তুমি আমার কানের দুলটাই কিনে দাও, এটার সাথে যা যতটুকু দরকার সবটুকু মিলিয়ে তারপরে কিনে দাও। যদিও আমার সাপোর্টটা খুবই অল্প ছিল, তারপরেও সাপোর্টটা করতে পেরেছি, এটা ভেবে কিন্তু খুবই ভালো লাগছে।
তো যাই হোক, এটা হচ্ছে সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা হচ্ছে অনেকগুলো থালাবাটি জমেছে দুপুরবেলা থেকে, যেহেতু ছেলেটা একটু অসুস্থ, শরীরে জ্বর জ্বর, দেখা যায় কাজকর্মগুলো ফেলে রেখেছি, এভাবে করা হয়নি। আর মেয়েটা, কাজের মেয়েটা যেহেতু সকালে কাজ করে চলে যায়, তারপর থেকে যে কাজগুলো জমে ওই কাজগুলো কিন্তু আমিই করি একা হাতে। আমি নিজে যখন অসুস্থ হই তখনও সংসারের অবস্থা খুবই খারাপ হয়, আর যখন বাচ্চারা অসুস্থ হয় তখনও কিন্তু তাদের পিছনে অনেকটা সময় দিতে হয়। তবে তারপরেও দোয়া করি ওরা সুস্থ থাকুক। আমি অসুস্থ হলে তাতেও আমার সমস্যা নেই, তারপরেও বাচ্চারা যেন সুস্থ থাকে। বাচ্চারা দেখবেন একটা দিন যদি একটু খাওয়া দাওয়া কম করে তাহলেই কিন্তু চোখ মুখ শুকিয়ে যায়। তো একটু কাশি হয়েছে, সেই সাথে জ্বর জ্বর এসেছে, তো সব কিছু মিলিয়ে কিন্তু বাচ্চাটা মানে ওর মুখের দিক তাকানো যায় না। তো এই কারণে যখনই সময় পাই হাতের কাজটা করে রাখি। তো এই কারণে ভাবছি অনেকগুলো থালাবাটি জমে গেছে, এই কাজগুলো এখন করে রাখলে দেখা যায় যে রান্নাঘরটাও ক্লিন থাকবে, সেই সাথে আমার কাজগুলোও কিন্তু পরের দিন সুবিধা হয়ে যাবে। আমি যখন এই কাজগুলো রাতে করছিলাম তখন কিন্তু আমি জানি না যে আগামীকাল আমার কাজের মেয়েটা কাজে অ্যাবসেন্ট দিবে। যদি জানতাম তাহলে হয়তো বা আরও ভালো করে ঘরের কাজকর্মগুলো রাতে করে রাখতাম। তো যাই হোক, পরের দিন সকালবেলা প্রতিদিন 11টার সময় মেয়েটা আসে কাজে। যখন না আসলো তখন কিন্তু আমি আরও কাজ ওর জন্য জমিয়ে রেখেছিলাম, ওর জন্য ও এসে করবে সেই জন্য। তো সকালবেলা আমি ওকে যখন 11টার পরে ফোন দিই তখন বলে যে না, সে আসতে পারবে না, তার মা অসুস্থ, তার বাসায় চলে গেছে। তো তখন আমি বুঝতে পারছি যদি বুদ্ধি খাটিয়ে রাতে ওই কাজগুলো আমি না করে রাখতাম তাহলে সকালে কিন্তু আমি আরামে থাকতে পারতাম না, আমার অনেক কষ্ট পেতে হতো। তো এমনিতেই তো বাচ্চাটা অসুস্থ, ওকে নিয়ে এই কাজগুলো সব আমাকে কিন্তু করতে হতো। মেয়েটা যখন বলছে যে আমি আমার মায়ের কাছে চলে এসেছি, মা অসুস্থ, তারপরে আমি আর তাকে কিছু বলতে পারিনি, কারণ একজন মা অসুস্থ হলে তার সন্তানরা তার পাশে থাকবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আমার জন্য সহজ হয়ে গিয়েছিল যেহেতু আমি কাজগুলো আগের দিন রাতে করে রেখেছিলাম। তারপরে আমি আস্তে আস্তে করে বাকি কাজগুলো করেছি। দেখবেন বাসায় কিন্তু সব থেকে বেশি কাজ থাকে কিচেনে। কিচেনের কাজটা যদি আপনি আগেভাগে একটু করে নিতে পারেন তাহলেই কিন্তু সংসারের অর্ধেক কাজ হয়ে যায়। আমার বাসায় তো সদস্য সংখ্যা তেমন একটা বেশি না, খুবই কম। তারপরও দেখা যায় দুপুর থেকে যেহেতু থালাবাটি জমিয়ে রেখেছি, ছেলেটাকে নিয়ে কোলে কোলে রাখতে হয়েছে। অসুস্থ মানুষ বুঝতেই তো পারছেন, এমনিতেই তো অনেক আহ্লাদি, একটু কাশি হলেই দেখা যায় সে কোল থেকে নামতে চায় না, সেখানে তার জ্বর হয়েছে, সেই সাথে কাশি, সব কিছু মিলিয়ে সে কিন্তু একটু অতিরিক্ত পরিমাণে আহ্লাদি দেখাচ্ছিল। তো যার কারণে শরীরটাও কিন্তু খুব খারাপ লাগছিল আর ঘুমাতে পারছিল না কাশির কারণে। তো সব কিছু মিলিয়ে ওকে কোলে কোলে রাখতে হয়েছে।
তো এই কারণেই দেখা যায় কোনো কাজে হাত লাগাতে পারিনি। দুপুরে খাওয়া দাওয়া করে সেই থেকে টুকটাক টুকটাক করে যতটুকু থালাবাটি জমেছে সবগুলো কিন্তু সেভাবেই রেখে দিয়েছি, যার কারণে কিন্তু বেসিং ভরে গিয়েছে। এতগুলো থালাবাটি দেখলে মনে হয় যে আমার বাসায় মনে হয় অনেকগুলো মানুষ থাকি, কিন্তু না, আদৌ কিন্তু এতগুলো মানুষ নেই। দেখা যায় অনেক সময় ধরে থালাবাটিগুলো জমালে কিন্তু অনেকগুলোই জমে যায়। এই পাতিলগুলো আমি অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি, যেহেতু এখানে জায়গাটা অনেকটা কম। আমার একটা ঝাঁপি ছিল যার ভিতরে থালাবাটি ধুয়ে তারপর আমি রেখে দিব পানি ঝরানোর জন্য। সেই ঝাঁপিটা দেখা যায় আমার ভেঙে গিয়েছে, তারপর সময় স্বল্পতা আর ভুলের কারণে কেনাও হয় না। দেখা যায় যখন বাহিরে যাই তখন কিন্তু সব কেনাকাটা হয়, মাঝখান থেকে ঝাঁপিটাই আমার কেনা হয় না। ওই ঝুড়িটা কেনার জন্য হয়তোবা লিখে একদিন নিয়ে যেতে হবে, নয়তোবা আমার ঝুড়িটা কেনাই হবে না। তো এটা হচ্ছে সকালবেলার ভিডিও। সকালবেলা সবগুলোর পানি ঝরে একদম শুকিয়ে গেছে। আমি এখন যেখানেরটা সেখানে রেখে একদম গুছিয়ে সব কিছু পরিপাটি করে রাখবো। আমি এই কাজগুলো যখন করছিলাম তখন কিন্তু আমি জানতাম না যে মেয়েটা আসবে না। এগুলো গুছিয়ে তারপর কিন্তু আমি তাকে ফোন দিয়েছিলাম। তো তখনই আমি বুঝতে পারছিলাম যে আমি কতটা হেল্প করেছি এই কাজটা করে রাতে। যদি রাতে কাজটা না করতাম এই সকালবেলা আমার জার্নিটা কিন্তু অনেক বড় হতো। তো যাই হোক, এখন এগুলো একটু একটু করে গুছিয়ে সবগুলো সিঙ্কে উঠিয়ে রাখবো। আমরা যারা হেল্পিং হ্যান্ড দিয়ে কাজ করাই, আমরা তাদের উপর নির্ভর করতে করতে নিজেরা এতটা পরিমাণে আলসে হয়ে গেছি যে কোনো কাজ কিন্তু করতে ইচ্ছা করে না। যে কাজটাই হয় সেই কাজটাই কিন্তু তাদের জন্য জমিয়ে রেখে দিই। আর এগুলো করতে করতে আমাদের কিন্তু শরীরে অনেক ধরনের রোগ জমা হয়ে যায়। আর এটা আমাদের কিন্তু করা উচিত না। কাজকর্মে কিন্তু শরীর মন দুটোই কিন্তু ভালো থাকে। তারপরেও সব কিছু জানার পরেও আমরা কিন্তু দেখবেন শুয়ে বসে কাটাতেই বেশি পছন্দ করি। আমার কাছে মনে হয় একটা বেলা যদি আমি রান্না না করি সেই বেলাটা কিন্তু বাসায় একটু ভালো লাগে না, মনে হয় রান্নাঘর ঠান্ডা হয়ে আছে, কীরকম যেন একটা মনে হয়। তো যাই হোক, সব কিছু কিন্তু গুছিয়ে নিয়েছি। আর এই ছিল আমার আজকের ব্লগ। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।